জাগে কেন আমি ভুলিয়াছি, বলেনি সে যেন গোমতীর তীরে পাতাল কুটিরে আজ সে পথ চাহে সাজে, আজ মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি, মধুর বাঁশরি, মধুর বাঁশরি বাজে।
আমার আপনার সকলের হৃদয়ে যিনি রয়েছেন, সেই কাজী নজরুল ইসলামের জন্মদিন আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে প্রত্যেক বছর আমরা পালন করি। আমরা আমাদের ওই অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের মধ্যে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আসানসোল পৌর নিগমের মাননীয় অধ্যক্ষ শ্রী অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়, উপস্থিত হয়েছেন আসানসোলের মাননীয় Member Mayor in Council, Cultural Department, Shri Gurudas Chatterjee মহাশয়। আমাদের মধ্যে রয়েছেন আমাদের আসানসোলের আমাদের সকলের অতি পরিচিত আসানসোল গার্লস কলেজের অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর প্রশান্ত কুমার দেশরকার মহাশয়। উপস্থিত রয়েছেন আমাদের কাউন্সিলর মৌমিতা, কাউন্সিলর আমাদের বাপি রয়েছে, আমাদের আসাম তিনি বড়বাবু বীরেন অধিকারী মহাশয় রয়েছেন, সাধারণ মানুষরা রয়েছেন। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমি প্রথমে আজকের এই অনুষ্ঠানে এরপর কবির মর্মর মূর্তিতে মাল্যদান করবেন মাননীয় এমএমআইসি গুরুদাস চট্টোপাধ্যায় মহাশয়। আমি আমাদের কাউন্সিলর মৌমিতা রয়েছে, মৌমিতাকে অনুরোধ করব কবিকে মাল্যদান দিয়ে প্রণাম করার জন্য। কাউন্সিলর বাপি রয়েছে, আমাদের মধ্যে রয়েছেন উপস্থিত আসানসোল পৌর নিগমে আমাদের বড়বাবু বীরেন অধিকারী মহাশয়। বীরেন অধিকারী মহাশয়কে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
আসানসোল পৌর নিগম।
মাল্যদান।